ইঞ্জিনিয়ারিং কলেজে এবারে ছাত্রের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটল। ইঞ্জিনিয়ারিং কলেজে এবারে ছাত্রের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা। হাওড়ার অঙ্কুরহাটির ইঞ্জিনিয়ারিং কলেজের ঘটনা। কলেজের ডাইভিং পুল থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়েছে ছাত্রের মৃতদেহ। মৃত ছাত্র কপিল কুমার হিমাচল প্রদেশের বাসিন্দা বলে জানা যাচ্ছে। ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় কিন্তু স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে গোটা কলেজ ক্যাম্পাস জুড়ে। ইঞ্জিনিয়ারিং কলেজে ছাত্রের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা। হাওড়ার অঙ্কুরহাটি ইঞ্জিনিয়ারিং কলেজের ঘটনা। কলেজের ডাইভিং পুল থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার ছাত্রের মৃতদেহ। মৃত ছাত্রের নাম কপিল কুমার, তিনি হিমাচল প্রদেশের বাসিন্দা বলে জানা যাচ্ছে। ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ইঞ্জিনিয়ারিং কলেজে ছাত্রের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটল। হাওড়ার অঙ্কুরহাটের ইঞ্জিনিয়ারিং কলেজের ঘটনা। কলেজের ডাইভিং পুল থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার ছাত্রের মৃতদেহ। মৃত ছাত্রের নাম কপিল কুমার, তিনি হিমাচল প্রদেশের বাসিন্দা বলে জানতে পারা যাচ্ছে। কি বলছেন কলেজ কর্তৃপক্ষ, শুনুন।
যখন লাঞ্চের জন্য কল করা হয় তখন একটা ছেলে মিসিং, তখন তাকে ফোন করা হয়, ফোন না ধরতে আমাদের স্টুডেন্টরাই খুঁজতে যায়, ভেবেছে এদিক ওদিক কোথাও আছে, তখন গিয়ে ওরা ওকে জলের মধ্যে পায়। দেখুন, যেটুকু আমরা কালকে দুপুরবেলা একটা নাগাদ আমরা আইডেন্টিফাই করি, স্টুডেন্টরাই আইডেন্টিফাই করে, সুইমিং পুল বন্ধ থাকা সত্ত্বেও অ্যাজ পার স্টুডেন্ট ওপিনিয়ন ছেলেটি তলা দিয়ে কোনো কারণে সুইমিং পুলে ঢুকেছিল। এইবার তারপরে ছেলেটি যখন জলে জলে পড়া অবস্থায় আমরা পাই, সঙ্গে সঙ্গে আমরা লোকাল নার্সিংহোমে নিয়ে যাই। লোকাল নার্সিংহোম তখন বলেন কেসটা ক্রিটিক্যাল, সঙ্গে সঙ্গে আমরা নারায়ণায় নিয়ে আসি এবং নারায়ণা থেকে পুলিশকে ইনফর্ম করে, তখন নারায়ণা বলে যে উনি আর নেই বাচ্চাটি। তারপর থেকে প্রপার যে ইনভেস্টিগেশন সেটা পুলিশই করছেন। আমরা তাদের পেরেন্টসদের ইনফর্ম করেছি, আমরা পাঁচজনের ফ্লাইট টিকিট করে দিয়েছি হিমাচল প্রদেশ থেকে Kolkata য় আসার জন্য, আমরা আমাদের গাড়ি প্রোভাইড করেছি তাদের এয়ারপোর্ট থেকে এখানে, এবং এখন অবধি কিন্তু তারা আমাদের মানে পুরোপুরি আমরা কোঅপারেট করছি। এর থেকে তো বেশি কি হয়েছে, কেন হয়েছে?
ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েছেন ছাত্ররা। তারা কি বলছেন আমরা শোনাবো।
केस पुलिस स्टेशन में एफ I R लिखवा दिया है, बट हमें नहीं पता कि वो एक्शन लेंगे या नहीं लेंगे। ये सब लोग मिले हुए हैं, पुलिस वाले मिले हुए, लोगों को बॉडी नहीं देखने दी है इन लोगों ने कल से।
मॉर्निंग से हमने
हम लोग सुबह से आए, हम लोग सुबह से आए हुए हैं, सुबह नौ बजे से अभी जाके हम लोगों ने बॉडी देखी, वो भी इसलिए क्योंकि ये लोग उसे पोस्टमार्टम के लिए लेके जा रहे थे। जब हमने देखा तो उसके पूरे सिर के पीछे खून खून खून, पूरे उसके कपड़े सब गंदे थे। तो, तो ये सब लोग चुप हो गए। ये सारे जो आदमी थे सब फैकल्टी चुप। यहाँ पूरे मुंह से खून निकल रहा है तो वो ड्राउनिंग से नहीं मर सकता है। उसको स्विमिंग इतनी आती थी कि वो स्विमिंग पूल में तो डूब के नहीं मर सकता है। अगर वो किसी मरीन कॉलेज में है, वो मर्चेंट नेवी की ट्रेनिंग लेने आया है, तो वो स्विमिंग से कैसे मर सकता है?
ইঞ্জিনিয়ারিং কলেজে ছাত্রের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা।
सब झूठ बोल रहे हैं ये लोग सब।
হাওড়ার অঙ্কুরহাটের ইঞ্জিনিয়ারিং কলেজে ঘটনা। কলেজের ডাইভিং পুল থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়েছে ছাত্রের মৃতদেহটি। মৃত ছাত্রের নাম কপিল কুমার, তিনি হিমাচল প্রদেশের বাসিন্দা। ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটল। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, এবারে ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটলো, ঠিক কি ঘটেছে শান্তনু?
দেখো, এই ইঞ্জিনিয়ারিং কলেজের যে ছাত্র মাস দেড়েক আগে হিমাচল চলে হিমাচল প্রদেশের বাসিন্দা, হিমাচলের বাসিন্দা কপিল মাস দেড়েক আগে এই ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়।
হুম
তবে মেরিন ইঞ্জিনিয়ারিং এর সরাসরি নয়, মেরিন ইঞ্জিনিয়ারিং কলেজে সংক্ষিপ্ত একটা ছ মাসের কোর্স, সেখানে ভর্তি হয়েছিল।
হুম হ্যাঁ
এবং সেখানে গত পরশুদিন দুপুরবেলা তাকে যে দুপুরে খাওয়া দাওয়া লাঞ্চ পিরিয়ডে তাকে খুঁজে পাওয়া যায় না, কিন্তু পরবর্তীতে অন্যান্য যারা ছাত্র রয়েছে তারা দেখতে পান সুইমিং ডাইভিং পুলের কাছে পড়ে রয়েছে এবং তার পরিবারের যেটা অভিযোগ যে তার মাথায় এবং মুখে আঘাতের চিহ্ন, এবং কর্তৃপক্ষ কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হচ্ছে যে এই ডাইভিং পুলে ব্যারিকেড দেওয়া ছিল, কিন্তু কিছু না জানিয়েই সে কিন্তু ওই ডাইভিং পুলে ঢুকে যায়।
হুম হুম
পরবর্তীতে তার দেহ উদ্ধার হয়। তবে সমস্ত বিষয় পুলিশ যেমন তদন্ত করছে এবং পুলিশের তদন্তে সহযোগিতা করার জন্য যাবতীয় সাপোর্টিং যা যা সিসি ফুটেজ সহ সমস্ত তথ্য পুলিশকে দেওয়া হয়েছে, পুলিশ তদন্ত করছে। তবে পরিবারের যেটা অভিযোগ, পুলিশ এবং কলেজ কর্তৃপক্ষ তাদের সহযোগিতা করছে না এমনটা অভিযোগ তুলেছিল, কিন্তু কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হচ্ছে তারা সব রকম সহায়তা সহযোগিতা করছে তদন্তে। তবে এক্ষেত্রে কি ঘটনা ঘটলো, কেন সেই ডাইভিং পুলে সে গেল এবং সেখানেই তার দেহ পাওয়া গেল কেন, সে কি
একেবারে শান্তনু, ঘটনায় কিন্তু স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে কলেজ ক্যাম্পাসে। তার সহপাঠীরা কি জানাচ্ছেন তারা?
কিছু বুঝতে পারছে না। সহপাঠীদের বক্তব্য তাদের যেটা তাদের, কেননা কলেজে যারা রয়েছেন, আবাসিক যারা ভেতরে রয়েছেন সেই কলেজ ক্যাম্পাসে কোনোভাবেই সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয়নি।
হুম
সাংবাদিকদের ডেকে সেই কলেজের তালা বন্ধ করে দেওয়া হয়। তবে যেটা সূত্রে জানা যাচ্ছে যে এইখানে যে ডাইভিং পুল, এই ডাইভিং পুলে নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট তালিকা অনুযায়ী সেখানে ডাইভিং এর জন্য পাঠানো হয় বা যায়। সেখানে কেন সেই কপিল ওইখানে ঢুকেছিল, আদৌ সে নিজে গিয়েছিল নাকি অন্য কোনো কারণ আছে এর পেছনে, এই সমস্তটাই যেমন খতিয়ে দেখা হচ্ছে। তবে এই নিয়ে সন্দেহ দানা বেঁধেছে এবং দেড় মাসের যে দেড় মাস আগে যে ছাত্র ভর্তি হলো সেখানে মেরিন ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং সম্পর্কিত কোনো কোর্স নয়, একটি শর্ট কোর্সে ভর্তি হয়েছিল।
হুম
তবে সে ডাইভিং পুলে গেল।
একেবারে ধন্যবাদ শান্তনু। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শান্তনু করণের সঙ্গে।